নমস্কার বন্ধুরা, Mithila rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকে আমি রান্না করেছি সয়াবিন আলু দিয়ে একটা সুস্বাদু তরকারি। তো দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করলাম। প্রথমে আমি আগে থেকে আলু সিদ্ধ করে একটু ভেঙে ভেঙে নিয়েছি। এখানে সয়াবিনগুলো সিদ্ধ করে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখন আমি কড়াইতে তেল দিয়ে সয়াবিনগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে দু থেকে তিন মিনিট ভাজার পর সয়াবিনগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এরপর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। এরপর আমি দিয়ে দিয়েছি কয়েকটা পাঁচফোড়ন। এরপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া পরিমাণ মতো, জিরে গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে একটু কষিয়ে নেব। সামান্য একটু ধনে গুঁড়ো দিয়েছি, লাস্টে দিয়েছি একটু মিষ্টি মরিচ। এরপর দিয়ে দিয়েছি লবণ। দিয়ে চার হতে পাঁচ মিনিট কষানোর পর এখন ভেঙে রাখা আলুগুলো দিয়ে দেব, সিদ্ধ করে রাখা। এভাবে দিয়ে আমি কয়েক মিনিট কষিয়ে নেব। এরপর আমি ভেজে রাখা সয়াবিন বড়িগুলো দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই একদম চেটে পুটে খাবে। তো কষানোর পর আমি দিয়ে দিয়েছি জল। এখন একটু সেদ্ধ করে নেব। দেখো দু তিন মিনিট সেদ্ধ করার পর এখন আমি আলুগুলো একটু নেড়ে নেড়ে ভেঙে দেব। এরপর সবশেষে একটু গরম মশলা দিয়ে সার্ভ করে নেব। তো তোমরা এভাবে বাসায় বানিয়ে ট্রাই করিও। অনেক সহজ একটা রেসিপি আর অনেক সুস্বাদু। তো আমার ভিডিওটি ভালো লাগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।